যদি দুটি সংখ্যার গুণফল ছিয়ানব্বই এবং সংখ্যা দুটির যোগফল বাইশ হয় তবে ছোট সংখ্যাটি কত? তো এখানে আমরা ধরি ছোট সংখ্যাটি, তো আমরা এখানে ধরি ছোট সংখ্যাটি না, আমরা ধরি যে সংখ্যা দুটি কত। তো সংখ্যা দুটি হচ্ছে একটি হচ্ছে এক্স এবং অপরটি হচ্ছে ওয়াই। তো এখানে প্রশ্ন বলে যে সংখ্যা দুটি গুণফল কত। তো সংখ্যা দুটি গুণফল হচ্ছে গুণ হচ্ছে এক্স ওয়াই, এটার গুণফল হচ্ছে ছিয়ানব্বই। তারপরে সংখ্যা দুটি যোগফল, তাহলে এক্স প্লাস ওয়াই যোগফল হবে এখানে বাইশ। তো এখন এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের একটি সূত্র আনতে হবে। তো এই সূত্রটা হলো, আমরা জানি আমরা জানি এই সূত্রটা হলো X minus Y whole square. তাহলে এটা পাবো, এখানে আমরা এক্স এখানে মাইনাস আছে, তাহলে পরে এটা হবে প্লাস, তাহলে X plus Y whole square, এটা প্লাস আছে তাহলে পরেরটা হবে মাইনাস। তো এসবের ক্ষেত্রে এখানে হবে ফোর এক্স ওয়াই। এটাই হচ্ছে এই সূত্র। এই অঙ্কের ক্ষেত্রে আমরা এই সূত্রটি প্রয়োগ করব। তো এখানে এক্স প্লাস ওয়াই এর মান এখানে আমরা বসাতে পারি, এই যে বাইশ, বাইশ স্কোয়ার মাইনাস, তো এখানে এক্স ওয়াই এর মানটা এখানে আমরা ছিয়ানব্বই বসাতে পারি, চার গুণ ছিয়ানব্বই। তাহলে এখানে বাইশ বাইশ গুণ করলে পাবো চারশো চুরাশি এবং চার ছিয়ানব্বই গুণ করলে আমরা পাবো তিনশো চুরাশি ইকুয়াল টু একশো। তো এখানে X minus Y whole square সমান সমান একশো। তাহলে এই এক্স মাইনাস ওয়াই এই বর্গটা একশোর উপরে চলে যাবে, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান আমরা পাবো, এই বর্গমূল হচ্ছে দশ। তো এখানে এই একটা আমরা এখানে এক্স প্লাস ওয়াই বাইশকে আমরা এক, এক নম্বর সমীকরণ দিই, তারপরে এই এক্স মাইনাস ওয়াইকে আমরা দুই নম্বর সমীকরণ দিই, কারণ আমাদের বের করতে হবে দুটি সংখ্যা। তো দুইটি সংখ্যা এখানে বের করার জন্য এই এক নম্বর সমীকরণ যে আমরা দিলাম আর দুই নম্বর সমীকরণ যে দিলাম, এই দুইটা সমীকরণ আমরা আমাদের যোগ করতে হবে। তো এটা যদি আমরা যোগ করি এক্স প্লাস ওয়াই বাইশ, এখানে X minus Y equal to দশ, এটা যদি আমরা যোগ করি, যোগ করলে আমরা পাবো এখানে একটা প্লাস আছে আর একটা মাইনাস আছে, তাহলে এখানে ওয়াই ওয়াই কাটা যাবে, আর এখানে দুইটা এক্স থাকে, দুই দুইটাই যোগ, তাই এখানে টু এক্স এক্স, আর এখানে বাইশের সাথে দশ যোগ করলে বত্রিশ, বত্রিশ। তারপরে এখানে এখানে দুই গুণ আছে, তো এখানে সাইড পরিবর্তন হয়ে এখানে ভাগ হয়ে যাবে। তো দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো ষোলো। এখানে এক্সের মান আমরা পাচ্ছি ষোলো। তো এখন এই এক্সের মানটা আমরা এই এক্সের মানটা আমরা এই এক নম্বর সমীকরণে বসাবো। তো বসালে ষোলো যোগ ওয়াই ইকুয়াল টু বাইশ হয়। তারপরে এখানে ষোলো যোগ অবস্থায় আছে, সাইড পরিবর্তন করলে বিয়োগ হয়ে যাবে, তা বিয়োগ ষোলো, তাহলে বাইশ থেকে ষোলো বাদ দিলে থাকে ছয়। তাহলে এখানে আমরা ওয়াইয়ের মান পেলাম ছয় এবং এক্সের মান পেলাম হচ্ছে ষোলো। তো প্রশ্ন বলেছে যে ছোট সংখ্যাটি কত? তো ছোট সংখ্যাটি এখানে আমরা পেলাম ওয়াইয়ের মান ছয়। তো এই ছয়ই হচ্ছে এই প্রশ্নের উত্তর।